রাষ্ট্র মন্ত্রণালয়ে ইন্সপেক্টর পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অ্যাপ্লাই পদ্ধতি সহ বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয়ে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, আমরা অনেক আগে থেকে নিয়োগের বিজ্ঞপ্তিটি ওপেন করে রেখেছে। প্রত্যেকের সুবিধার্থে আমাদের ভিডিও ডেসক্রিপশনে অর্থাৎ আমাদের নিজস্ব কেএসপি অনলাইন ক্লাসের ওয়েবসাইটে তোমরা ভিজিট করলে এর অ্যাপ্লাই লিঙ্ক এবং নোটিফিকেশন লিঙ্ক সেখান থেকেই তোমরা অনায়াসে ডাউনলোড করে নিতে পারবে এবং অ্যাপ্লাইটি করে নিতে পারবে। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Ministry of Home Affairs, Office of the Custom of Property for India, Delhi head office থেকে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এটি কিন্তু আমাদের রাজ্য থেকে নিয়োগ প্রক্রিয়াটি চলবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফাইল মেমো নম্বরটি এখানে শো করছে এবং যে ডেটে এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছিল তার ডেটটি এখানে তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, একুশ দুই দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছিল। তো বন্ধুরা, এই ইন্সপেক্টর পদে নিয়োগের যে বেতনটি হবে পাঁচ হাজার দুইশো টাকা থেকে কুড়ি হাজার দুইশো টাকা অবধি কিন্তু এই বেতনটি হবে। আগ্রহী এবং যোগ্য প্রার্থীরা অবশ্যই তোমরা অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করে নিতে পারবে। এখানে তোমাদের পাঁচটি জায়গায় কিন্তু নেওয়া হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ লখনৌ, কলকাতাও রয়েছে, দিল্লিও আছে ইত্যাদি এই জায়গাগুলিতে কিন্তু নেওয়া হচ্ছে। তো অবশ্যই যোগ্য প্রার্থীরা এবং আগ্রহী প্রার্থীরা অ্যাপ্লাইটি করে নিতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ name of the post inspector পদে কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে। যে সকল জায়গাগুলি আমি দেখিয়ে দিলাম সেই সব সেম জায়গার কিন্তু এখানে নাম রয়েছে, তোমরা কিন্তু অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ নাম্বার অফ ভ্যাকেন্সি সাতটি শূন্য পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। এখানে তোমাদের পে স্কেলটি রয়েছে পাঁচ হাজার দুইশো টাকা থেকে কুড়ি হাজার দুইশো টাকা অবধি কিন্তু এখানে তোমাদের পে স্কেলটি রয়েছে, যা কিন্তু আমরা পূর্বেই জানিয়ে দিয়েছি। এবং গ্রেড পে রয়েছে আঠাশশো টাকা, ঠিক আছে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ eligibility condition, officer will be central government holding analogue post regular বেসিসে কিন্তু নেওয়া হচ্ছে, কিংবা যারা এই পোস্টে চাকরি করছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের অভিজ্ঞতা চেয়েছে। এরপর দেখে নেওয়া যাক কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। তোমাদের এই যে এই ইমেল আইডিতে মেল করতে হবে। কিভাবে মেল করবে? সমস্ত রকম এডুকেশন কোয়ালিফিকেশান সহ যোগ্যতার প্রমাণপত্র সহ একটি বায়োডেটা কিংবা সিভি সহ একটি পিডিএফ ফাইল তৈরি করে তোমাদের কিন্তু এই ইমেল আইডিতে নির্দিষ্ট সময়ে মেল করে দিতে হবে। ঠিক আছে, সিভি বানানোর প্রক্রিয়াটি আমাদের ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে তোমরা সেটি কিভাবে বানাবে দেখে নিতে পারো। এবং বন্ধুরা, তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো সে জেলার নাম লিখে জানাতেও কিন্তু একদমই ভুলবে না। ফর্ম ফিল আপটি কিন্তু শুরু হয়েছিল উনিশ দুই দু হাজার চব্বিশ তারিখ থেকে, এই অ্যাপ্লাইটি চলবে তেরো তিন দু হাজার চব্বিশ তারিখ অবধি। তো অবশ্যই নির্দিষ্ট সময়ে নিজেদের মোবাইল ফোন থেকে এই অ্যাপ্লাইটি করে নিতে পারবে। আশা করা যায় সমস্ত রকম তথ্য তোমরা বুঝতে পেরেছো। এবং এই যে এখানে তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ, মূলত এই ফর্মটি কিন্তু তোমাদের এ ফোর পেজে প্রিন্ট আউট বের করে সেটিতে কিন্তু তোমাদের যাবতীয় ডকুমেন্টস দ্বারা ফিল আপ করে নিয়ে এটিও কিন্তু সেই পিডিএফ এর মাধ্যমে মেল করে দেবে, একটি যেন পিডিএফ হয়। তো আশা করা যায় সমস্ত রকম তথ্য তোমরা বুঝতে পেরেছ। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন চাকরি বাকরির আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করো এবং সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।